আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম চন্দনপুর লঞ্চ ঘাটে। একটি সময় ছিল যখন চন্দনপুর লঞ্চ ঘাট হতে মেঘনা ব্রিজের পাশে যে লঞ্চ টার্মিনালটা আছে ওখানে যাওয়া হতো, ওখান থেকে ঢাকায় যাওয়া হতো। একটি সময় ছিল যখন এই চন্দনপুর লঞ্চ টার্মিনালটা খুব জমজমাট ছিল, তখন প্রচুর পরিমাণ লোক যাতায়াত করতো এই রুটে। তখন স্পিড বোট দিয়ে মেঘনা লঞ্চ টার্মিনালে যাওয়া হতো এবং সোনারগাঁয়ের ভদ্দার বাজারও যাওয়া যেত। এখনও যায়, কিন্তু কম পরিমাণে। যাই হোক বন্ধুরা, আপনারা তাহলে দেখতে থাকুন কোনো প্রকার স্কিপ না করে। মেঘনার বিভিন্ন প্রান্ত থেকে ঘুরে ফিরে আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু বন্ধুরা, আমার চ্যানেলে প্রায় 80% লোক নন সাবস্ক্রাইবার আছে, এরা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই। আশা করি আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তীতে যাতে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। বন্ধুরা, তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে চন্দনপুর বাজারটা আমরা একটু ঘুরে দেখি।
প্রিয় বন্ধুরা, যারা চন্দনপুর ইউনিয়ন বা চন্দনপুর বাজারের আশেপাশে বাড়ি তারা অবশ্যই কমেন্টসে জানাবেন কার বাড়ি কোন গ্রামে, অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রিয় বন্ধুরা, এখন আমরা চলে আসলাম মনির আহমেদ উচ্চ বিদ্যালয়ের পাশে। সম্ভবত মনির আহমেদ উচ্চ বিদ্যালয়টি 1971 সালে তৈরি হয়েছে। চন্দনপুর বাজার সংলগ্ন মনির আহমেদ উচ্চ বিদ্যালয়টি। যাই হোক বন্ধুরা, কোনো প্রকার স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকুন, আমাদের সাপোর্ট দিন। বন্ধুরা, চন্দনপুর বাজারটি নদীর পাশে হওয়ায় সকালবেলা প্রচুর পরিমাণে ফ্রেশ মাছ পাওয়া যায় এবং যেহেতু এটা গ্রাম্য একটা অঞ্চল, প্রচুর শাকসবজিও পাওয়া যায়। বন্ধুরা, চন্দনপুর বাজারের ভিতরে কিন্তু ইউডিসি বা ইউনিয়ন ডিজিটাল সেন্টার স্থাপন করা হয়েছে এবং যেটাকে আমরা বোর্ড অফিস নামে চিনে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি চন্দনপুর থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।